আমরা দুজনেই রেডি, তোমাদের দেখাচ্ছি আমরা কোথায় যাচ্ছি। চলো আমরা পুজো দিতে যাচ্ছি, গিয়ে দেখাবো তোমাদেরকে।
দেখো,
দেখো
দেখতেই পাচ্ছ আমাকে কি সুন্দর লাগছে। আর আমার প্লিজ ভিডিওটা চেক করবে আমার।
দেখো এসেছি, আমাদের এখানে পুজো হচ্ছে, তোমাদেরকে দেখিয়ে দিই গেটটা। বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে, দেখো এই দেখো, এই যে গেট, আমাদের বিল্ডিং ওখানে। চলো আমি কোথায় যাচ্ছি তোমাদের দেখাবো। এই দেখো সোহানি আর আমি, এই দেখো এসেছি, এই যে আমাদের থানার মন্দির দেখা যাচ্ছে। এই দেখো মায়ের কাছে চলে এসেছি, এই যে প্রদীপ জ্বালাবো, তো তাই জন্য তোমাদের প্রদীপটা রেডি করলাম। এরপর আমি মাকে দেখাবো প্রদীপ। চলো তোমাদেরকে পরে দেখাচ্ছি আর কি কি করছি।
স্টার্ট।
দেখো এই যে প্রদীপ জ্বালাচ্ছি, মাকে দেখাবো। কতক্ষণ লাগছে দেখো প্রদীপ জ্বালাতে। সব জায়গায় করবো।
দেখো প্রদীপ জ্বালানো হয়ে গেছে। আজকে আমি বাজি ফাটাবো।
এই দেখো প্রদীপ দেখানো হয়ে গেছে, মায়ের কাছে প্রদীপ দিয়ে দিয়েছি। এই দেখো মায়ের কাছে অনেক দিন বাদে এসেছি, খুব ভালো লাগছে সাজানোটা। দেখো এই দেখো, দেখো ওরা আসছে বাবার সঙ্গে। এই যে থানার এখানে এখানটা ফাঁকা রেখেছো কেন? এই দেখো এইদিকে তাকাও, দেখো এই যে সব দিদিদের সঙ্গে দেখা হয়েছে থানাতে, আমরা সবাই এসেছি, অনেক দিন বাদে এসেছি। সেই সরস্বতী পুজোয় দেখেছিলাম। চলো আবার পরে, হ্যাঁ তারপরে সরস্বতী পুজোটা হয়ে গেছে।
আগের বছর কালী পুজো, এবারে কালী পুজো, সরস্বতী পুজো, তারপরে।
এই দেখো মন্দিরটা তোমরা দেখো, এই যে দেখো মন্দির, এই দেখো আমাদের মন্দিরটা এই সাইড দিয়ে দেখা যাচ্ছে, থানার মন্দিরটা। বাবার বেটি কি করছে দেখো, গাছটা এত সুন্দর আলো, দেখো হেভি লাগছে গাছটা। এই দেখো দেখো থানার মন্দিরটা দেখো তোমরা, এটা হলো আমাদের থানা। আর এই যে এই গাছটা দেখো,
প্যাকেটে।
আর যাস না,
হ্যাঁ জানি তো, ওইটা নিয়ে সকাল থেকে কত চক্কর চলছে।
ভয় লাগে আমার। অনেকক্ষণ ধরে সবাই মিলে ছবি তোলা হচ্ছে, দেখো ছবি তুলে শেষ হচ্ছে না সবাই। দেখো এই দেখছো এরা ঠিক করতে পারছে না কিরকম করে ছবি তুলবে, ঠিক আছে? সবাই মিলে এই যে মৌমিতা দিয়েও ঠিক করতে পারছে না।
আরে তোরা অতটা উপরে উঠলে ও
কেমন ভয় পাচ্ছে দেখো বাজি ফাটাতে। তো এই গাছটা কি অপূর্ব লাগছে। এই দেখো সোহানি এখানে বাজি ফাটাচ্ছে। এই দেখো, দেখি বাবু এদিকে তাকাও, তাকাও এদিকে।
দাঁড়াও না,
এই দেখো মন্দিরটা, এই গাছটা খুব সুন্দর লাগছে। এই দেখো ওকে এরকম বাজি ফাটাচ্ছে দেখো। দেখো গণেশটাকে এরকম আশীর্বাদ করছে, সূর্যের মাথা।
ঘুরছে গণেশটা এক জায়গায় রাখো তাহলে তো বুঝতে পারবে।
এই দেখো হাতি বড় বড়, ভিডিও করে নি। এই দেখো দুটো হাতি। চলো এই দেখো এখানটা গণেশ রয়েছে।
এই দেখো গণেশ হয়েছে এখানে। আমরা সবাই মিলে এখানে এই যে গল্প করছি।
আপনি আর একটু সরে আসুন।
ওই যে থানার ভেতর, এই দেখো, এই দেখো অ্যাকোরিয়ামটা কি সুন্দর লাগছে, খুব সুন্দর লাগছে অ্যাকোরিয়াম।
বিনা মিষ্টি। হ্যাঁ, এই মাছগুলো এইটুকু এনেছিল, এইটুকু।
আমারও এনেছিল, কিন্তু একদম বাড়ি গেলেই আমার। এই দেখো, এই দেখো গাছগুলো। এই দেখো আমরা অফিসে এসেছি।
আবার দিয়েছে আমার পায়ে, মিনি আবার দিয়েছে আমার পায়ে, দেখবে।
হ্যাঁ দেখছি, দেখো অফিসে এসেছি আমরা।
বুঝবা।
এই দেখো আমরা সবাই মিলে অফিসে। বাবু এখন বাজি ফাটাতে চকলেট খেতে ব্যস্ত।
আচ্ছা,
সুইটি কি করছে দেখো। এই দেখো কি সুন্দর অ্যাকোরিয়ামের মাছগুলো। এই দেখো কেমন ভয়, ও বাবা পায়েই পড়েছে, ওর দিকেই হয়েছে, ভয় পেয়ে চলে গেছে। এই দেখো আমরা সবাই বসে বসে ঠাকুরের সামনে পুজো দেখছি, আর ওরা কিরকম নাচছে দেখো। এই দেখো সবাই কিরকম নাচছে দেখো, দেখেছো ওরা কিরকম এনজয় করছে। বছরের একদিন পুজো, ওরা তো এনজয় করবেই বলো। এই দেখো আমি মায়ের কাছে বসে আছি। হনুমান।
এই বাবু, এই বাবু তোর ফেভারিট গান নাচো বাবু, এখন নাচটা দেখিয়ে দাও বাবু, নাচ। ভালো করে। দেখো কিরকম ড্যান্স করছে ওরা। এই দেখো মায়ের পুজো হচ্ছে। এখন রাত 12টা বেজে গেছে, 1টা বাজতে যায়। गली गली में फिरता है मैं बन के चलता अब मेरे सर में आशिक आवारा। এই দেখো সোহানি ঘন্টা বাজাচ্ছে।
এই দেখো, দেখাও এইদিকে। এই দেখো আমরা সবাই বসে আছি মন্দিরে। দেখো ঠাকুরের ভোগ রান্না চলছে। এই দেখো খিচুড়ি ভোগের জন্য এই যে এইসব ঠাকুরমশাই দিয়ে দিল। এখানে সব রান্নার আয়োজন হয়েছে। এই দেখো নতুন গ্যাস নিয়ে এসে ঠাকুরমশাই রান্না করছে। ওখানে খিচুড়ি ভোগ, এই যে এখনো লুচি হবে। চণ্ডী।
নিজ ধ্যানং মহাসুরাং প্রাপয়ামাস চৈবাং ঘণ্টার্পণ বিমোহিতা অসুরাং ভৈপাসেন শ্রদ্ধা
দেখো মায়ের পুজো হচ্ছে। এই দেখো পদ্ম ফুল ফোটানো হচ্ছে।
মহাসুরা চরণাং বিধাত্রিতা ভিন্নে তিষ্ঠন্নে যুদ্ধে জলয়া স্থিতা খর্গশক্তিষ্ঠুকাময়া शेषासुरसैन्यश्च करुणासुरवादिनां तन्महासैनां असुरान्नादिका।
ও বিশাল, আমি দেখছি পুরো বাস্ট হয়েছে, এখনো রাত্রে বাজি ফাটাচ্ছে,
লাগছে।
এত জোরে বাস্ট হয়েছে বাজিটা, স্টিল। এই দেখো, এই দেখো আমরা সবাই বাড়ি চলে যাচ্ছি। হ্যাপি দেওয়ালি।
হ্যাপি দিওয়ালি।
দেখো কি করছে, দেখো অফিসে, দেখো ওর হাতে লেগে গেছে।
আমার হাতে কি হয়েছে দেখো।
আরে তারা নাচছে আশেপাশে।
ও চলো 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 একটু দেখি, দেখো সবাই কেমন নাচছে। চলো হ্যাপি দেওয়ালি সবাইকে, ভালো আনন্দ করলাম সবাই মিলে। মেয়ের হাতে একটু লেগে গেছে, এই জন্য মনটা খারাপ হয়ে গেল। চলো আজকের দিনটা এখানেই শেষ করব। এই দেখো ওরা কিরকম নাচছে, এই দেখো, এই লাইটটা দেখো খুব সুন্দর।
DJ Ravindra Roy,
আমার সঙ্গে নাচ।
8177848424।
আজকের দিনটা এখানেই শেষ করছি। এই যে দেখো মন্দিরটা তোমাদের আর একবার দেখিয়ে দিই। এইটা এই যে তুলসী মঞ্চ, এইটা কালী ঠাকুর মন্দির। দেখো বাড়িতে গেলে হবে, দেখছি। এই দেখো সবাই কেমন ড্যান্স করছে। দেখো ওরা সারা বছর কাজ করে, অনেক ব্যস্ত থাকে, একদিন ওরা আনন্দ করলে সারা বছরটা ওদের আবার ভালো যাবে। বলছি ফটো তুলে আমার আর শেষ হচ্ছে না। দেখো এই দেখো লুচি ভাজাটা এখনো হয়নি বলে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো ঠাকুরের ভোগ রান্না হচ্ছে, দেখো লুচি ভাজা, লুচি ফুলে গেছে। এই যে সব আয়োজন হয়ে গেছে, এই যে খিচুড়ি ভোগ এখানে হয়ে গেছে। চলো এখানেই ব্লগটা শেষ করলাম, মায়ের মুখ গিয়ে তোমাদেরকে দেখিয়ে। হ্যাপি দীপাবলি। এই দেখো আমরা বাড়ি চলে যাচ্ছি, চলো তোমাদেরকে দেখাচ্ছি। আজকে খুব আনন্দ হলো সবার সঙ্গে।
দেখো, হ্যাপি দেওয়ালি। তোমাদেরকে দেখাই ভালো করে, আগের দিন কথা হয়নি, ধনতেরাসের পুজো করছিলাম, কালী পুজো ছিল, আজকে তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো, এটা সোহানি বানিয়েছে, ময়ূর আর্ট ক্রাফট বানিয়েছে বাড়ি স্কুলে, সেইটায় মোমবাতি
পেপার ক্রাফট বানিয়েছি।
দিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো, অনেক নিয়ে এসেছি, কিন্তু এই যে সোহানি এইগুলো রং করেছে বলে সেই জন্য ও বললো মা আমারগুলোই তুমি দাও, সেই জন্য এই রং করাগুলোই দিয়েছি। এই দেখো, এইগুলোও, এই দেখো,
এই ব্লগটা ভালো লাগলে তোমরা সবাই সাবস্ক্রাইব, কমেন্ট আর লাইক করতে ভুলো না কিন্তু।
এই যে ও ওইগুলো
রেড,
সবাই
দিতে দেয়নি, ও বলছে যে
হোয়াইট।
সাবস্ক্রাইব করে দিও ভিডিওটা ভালো লাগলে।
না মা আমি যেগুলো বানিয়েছি।